নমস্কার। 2026 সালে বিধানসভা, তার আগেই ভুতুড়ে ভোটার ধরার জন্য শাসক দল নেমে পড়েছে। এবার ভূতের ভোটার বাঁকুড়ায় একেবারে হইচক হয়ে উঠেছে। সেই বাঁকুড়া তৃণমূল সভাপতি নিজের বুথেই 19টা মৃত ব্যক্তির ভোটার লিস্টে নাম আছে, এই নিয়ে হইচক হয়েছে।
পঞ্চায়েত সমিতির সহসভাপতি উনি আছেন, তো ওনার নিজের বুথে যদি এরকম ভূতের ভোটার এত বেরিয়ে যায়, তাহলে অন্যান্য জায়গাতে কত বেরোতে পারে? ওরা ওই ভুতুড়ে ভোটারের কারণেই আজকে ক্ষমতায় আছে। ওনারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, নিজেদের দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে ওনারা পার পেয়ে যাবে ভাবছে, কিন্তু
এই রাজ্যে মৃত ভুয়ো ভোটার, মৃত ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার নিয়ে শাসক দল ক্ষমতায় এসেছে, এমনই মন্তব্য করেছেন বিরোধী নেতা। উত্তর 24 পরগনা বাগদার, সেখানে কিন্তু একেবারে হইচক। সে এখানে নাম আছে আমাদের পশ্চিমবঙ্গে, আবার বাংলাদেশেও নাম আছে। এই নিয়ে একেবারে হইচক। বাগদার ভৃগুরাম দাস, তার নাম এখানে আছে এবং বাংলাদেশের নাম আছে।
না, এই শহীদুল বিশ্বাস, শহীদুল বিশ্বাস, মিনারা বিশ্বাস, নিহার বানু বিশ্বাস, গদ্দাফি বিশ্বাস, সাদ্দাম বিশ্বাস, পুরো পরিবার বাংলাদেশ। তৃণমূলের জেলা সভাপতির গুণধর লোকজন। এরা অনেক অসংখ্য আছে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, এখানে অনেকেই আছে। বাংলাদেশেও তারা ভোটার, তারা এখানকারও ভোটার। কারণ তৃণমূল জানে তারা এই রোহিঙ্গা ভোটার, এই তালিবানি ভোটার, এই জিহাদি ভোটার, এই সব ভোট ছাড়া তারা কখনোই এই রাজ্যে ক্ষমতায় আসতে পারবে না।
অনেক বাংলাদেশি এই পশ্চিমবঙ্গে ভোটার লিস্ট করে শাসক দল নাকি ক্ষমতায় এসেছে। বাস্তব দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রোহিঙ্গা না, মুসলমান সম্প্রদায় বেশিরভাগ এই ভুয়ো ভোটার লিস্টে বের হচ্ছে। এবার বাগদার পরে চলে যাও মালদা। বাগদার উত্তর 24 পরে এবার চলে যাও মালদা। মালদা যে সে কিন্তু অন্যরকম। সেখানে হচ্ছে যে জীবিত থেকেও ভোটার লিস্টে নাম নেই, আবার কেউ কেউ মৃত ব্যক্তি কেউ 7 বছর আগে মারা গেছে, কেউ 4 বছর আগে মারা গেছে, কেউ 3 বছর আগে মারা গেছে, কিন্তু তাদের নাম লিস্টে এখনো আছে, কিন্তু এখনো নাম আছে, এ নিয়ে মন্তব্য করেছে।
আপনার স্বামী থাকে কোথায়?
বললাম না, বাংলাদেশেই থাকে।
আর তার ভোটার কার্ড কোথায়? বাংলাদেশে কোথায়? বাংলাদেশে ভোটার কার্ড?
বাংলাদেশে ভোটার কার্ড, এইখানে নাই কিছু।
এখানে যদি না থাকে তাহলে এখানে এই যে আমাদের
এখানে আমি তো বললাম একবার প্রথমে এসছে যে তখন এখানে ভোটার হয়েছিল। এখন ভোটার হয়েছিল, এখন তো আর সে এইখানেই থাকে না।
আমার ব্লক।
সে থেকেও ঠাঁই নেই ভোটার লিস্টে, কারো আবার মরেও শান্তি নেই। 2026-এর বিধানসভা ভোটের আগে দিকে দিকে ভোটার লিস্টে ভুতুরে কাণ্ড। মুর্শিদাবাদ থেকে মালদা, কোথাও জীবিত ভোটারের নাম বাদ গেছে ভোটার তালিকায়, তো কোথাও সেই তালিকায় মৃত ভোটারের নাম জ্বলজ্বল করছে। মুর্শিদাবাদের জলঙ্গির নাসির বিশ্বাস।
30/12/2024-এ মারা গেছে, এখনও ভোটার লিস্ট থেকে বাবার নাম কাটা হয়নি। এই যে বাবার ডেথ সার্টিফিকেট।
আপনার শাশুড়ির নাম কি?
জমুর্তি রায়।
মারা গেছে?
হ্যাঁ।
কবে মারা?
এবার মালদার পরে চলে যাও মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের সেম একই ঘটনা, সেখানে 10 বছর হয়ে গেছে, কিন্তু সেই 10 বছর হয়ে গেলেও ভোটার লিস্টে নাম আছে। সে ডেথ সার্টিফিকেট পেয়ে গেছে, কিন্তু ভোটার লিস্টে নাম আছেই, এমনই মন্তব্য করেছে। মালদার পরে চলে যাও মুর্শিদাবাদ, সেখানে কিন্তু জীবিত থেকেও ভোটার লিস্টে নাম নাই, আবার মৃত ব্যক্তির নাম ভোটার লিস্টে আছে, এমনই মন্তব্য করেছে। আর 10 বছর হয়ে গেছে, কিন্তু ভোটার লিস্টে নাম আছে, আর সেই ভোটার লিস্টে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করছে, এমনই মন্তব্য করেছেন।
দাইরপাড়া এলাকায় ভুয়ো ভোটার ধরার অভিযানে নেমে দেখতে পান নাসির বিশ্বাস জীবিত, অথচ ভোটার লিস্টে তাকে মৃত বলা হয়েছে।
তাহলে মৃত্যু বলেই ঘোষণা করা হয়েছে, নাহলে তো নামটা কিভাবে ই হলো, নামটা কাটা গেল কি করে? আতঙ্ক তো আছেই, আতঙ্ক তো না থাকলে আমি এই যে ভোটের নামটা না থাকলে তো কোনো দামই নেই আমার।
এই ভুয়ো ভোটার মৃত ভোটার নিয়ে তোড়পাড় হয়ে উঠেছে রাজনীতি। শাসক দল বলছে বিজেপিদের বটে, বিজেপিদের বলছে শাসক দলের বলছে, কিন্তু অ্যাকচুয়ালি বেশি রোহিঙ্গা না মুসলমান সম্প্রদায় এই ভুয়ো ভোটার মৃত ভোটার পাওয়া যায়, ভুয়ো ভোটার মৃত ভোটার পাওয়া যাচ্ছে। দার্জিলিংয়ের তৃণমূল নেত্রী পাপিয়া ঘোষ তিনি মন্তব্য করেছেন, যে বেশি ভুয়ো ভোটার ধরতে পারবে তাকে পুরস্কৃত করা হবে, এমনই মন্তব্য করেছে। শুনুন।
যে সব থেকে বেশি ভুতুড়ে ভোটার খুঁজে বের করতে পারবে তার জন্য নিশ্চয়ই একটা পুরস্কার থাকবে।
তবে সেই পুরস্কার লোভের জন্য শাসক দলের ভুয়ো ভোটার ধরতে পুরস্কারের লোভে এদিক ওদিক ভুয়ো ভোটার ধরার চেষ্টা করছে, কিন্তু বেশিরভাগ বাংলাদেশি রোহিঙ্গানা ভুতুড়ে ভোটার পাওয়া যাচ্ছে। এই নিয়ে মন্তব্য করেছে বিরোধী নেতা বিজেপির, শুনুন।
তৃণমূলের এটা একটা নতুন নাটক। ভুতুড়ে ভোটার যদি কেউ তৈরি করে থাকে, সেটা তৃণমূল নিজেই তৈরি করেছে এবং সেই ভোটারদের ভোটের উপরে ভিত্তি করে নির্বাচনেও জয়ী হয়েছে।